ও রোজা মাস আর মুসলা কয় গো কই দিয়ে কোন মনে রাখিও। তে আপনার ইফতারের মশলা তো কই লাইছি, এর বাদে রইল ফতা খাওয়া, ফতা খাইও যেটা দি ভারো, যেটা যার জ্বালা আল্লাহ দিছে নসিব ওটা ভারো, তো তো বিল ভারো তো বিল খাইও, রুম দেখা যায় না তে খাও, উদ্দাইতা করিও না। ও এখন সময় আছে, এখন তো আছে না, চাট বাড়িব, চাটও পাইবা, বাস বন্ধ করে দিও। হ্যাঁ, ও ওগু চাট ভাইয়া ফতা খাইও, ফতা খাইয়া থোড়া আঠিও খাইয়া লগে লগে ভূতির উত্তর গ্যাস হইয়া মারা যাইবা। শিলচর একজন মারা গেছে, নমাজ তো পড়িতাই রে বা, আটি আটি মসজিদ যাও কিনা, ইয়া নমাজ পড়িয়া ইয়া ফুতো না, ও তো হয়ে গেল, উঠ বইস করলাই আঠিলাই তো হয়ে গেল, শরীরটা বালা রইল, পতা হয়ে গেল। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবিয়ুনা আমিরুন নাহি ফালা আহাদুন আবাররা ফি কাউলি লা মিনহু ওয়ালা না'মি হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহামি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাআল্লা রাহমাত রাব্বি হিনা ইয়াকসিমুহা তাতি আলা হাসবিল ইসয়ান ফিল কসমি। লান ইয়াদিকা রাসূলাল্লাহি জাহুকা বি ইযাল কারীম তাজাল্লা বিইসমি মুনতাকিমি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে আয়াত পড়েছি, আয়াতের অর্থ হইল লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমরা কাছে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তরফ থাকিয়া এক নূর আইসন এবং কিতাবুম মুবিন, যাইরা এক কিতাব কুরআন শরীফ। ই নূর দি মুরাদ যে কোনো তফসির বার করলে পাইবা, এই নূর দি মুরাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন রসুল্লাহ আল্লাহ যদি নূর কোন, আমরা কোথায় মজার আর কোনটা কইলে খাম আইব, বড় করে মাতিও হয়, এই হুদ্দাই শিয়ান্তির খোল্লা করে আনি দিও না। তো আল্লাহর নবী নূর, এর মাঝে কোনো ছায়া দিও নাই, সন্দেহ নাই। এখন রইল প্রশ্ন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর আসলা, এর লাগি তার কোনো ছায়া আসলো না। এখান বাল্লা জানা রাখিও, রসুল্লাহর কোনো ছায়া আসলো না। কারণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আগ দিকুন তা লেখিতা না, কারণ লেখলে তো আল্লাহর নাম লেখো, আর তো কারোর নাম না। আর আল্লাহর নাম লেখাত লাগনতে আল্লাহর নামর উপরে তান ছায়া পড়ি যে বল লাগি কইছেন আল্লাহর নামর উপরে আমি ছায়া দিতাম না। ও কারণে আল্লাহ কইছেন নবী আমিও তোমার ছায়া দিতাম না, কোনোকে ভাড়া মারতে পারতো না। হযরত বিশরে হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি অলি আল্লাহ আসলা, তাই আটিতে জুতা পিন্দিয়া আটিতা না। তাহলে জিগানি হইল যে আপনি জুতা পিন্দন না কেন? বলে জমিন আল্লাহ কইছে বিছনা, আর আল্লাহর বিছনাতে আমি জুতা লইয়া পিন্দিতাম না। والسماء بنيناها بأيد وإنا لموسعون والأرض فرشناها فنعم الماهدون। আমি এই জমিন দিয়ে বিছাইছি, আর আমি হইলাম সব থেকে বিছানা বিছানেওয়ালা। ও তাই হইলে আমি আল্লাহর জমিনও আল্লাহর বিছনা আমি ফাও দিয়া জুতা লইয়া আটিতাম না, ওই আটি না। এর লাগি আল্লাহ কইছেন বিশ্বে হাফি, তুমি যারা আমার নামরে দাম দিছো, আমারে দাম দিছো, আমিও তোমারে ওলা দাম দিমু। তুমি যে জায়গা বাজি যাইবা, এই জায়গা বাজি গরু বয়ার কোনো জিনিসে পেশাব করতো নাই, লাদিত নাই।
তুমি যতখান আল্লাহরে দাম দিবাই অতখান দাম তুমি পাইবাই। আমরা তো আল্লাহরে দাম দেই না, আসলে আমরা তো আছি, আমার নামও মুসলমান, তোমার নামও মুসলমান, আমারও ফাগুড়ি আছে, তোমার কি ইচ্ছা ফাগুড়ি নাই। আমার কুর্তা লম্বা আছে, ওর তো শেষ। এখন কুর্তা লম্বা হইতে হইতে দেশ নিয়ে খালি ও তল গুড়িলা দেখা আছে। এখন ও পরিমাণ কুর্তা লম্বা জোর করছে বাবাই, তোমার মনে দেখা আছে মুস্কুরি দেরায় হম এখানে দিলাই। এটা আরবর মাইনসে ভিন্দন। ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন হলবি আল মুলাক্কাব নুরুদ্দিন হলবি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে আরবের মানুষে ইলা লম্বা লম্বা কুর্তা ফিন্দন নৌ কারণে যে তারা কোনো কানো বইতা না, ইটার এখন ফুরসানুল আরব গুড়া রাখলাম কিন্তু ইজারা সারা, কিন্তু আমি সারা গুড়া রাখরা কইয়ার না, কিন্তু কিতাবে কইছে ওখা মা তো বুঝছো নি, ফুরসানুল আরব কিতাবে কইছে। আমি যত মাত কইমু সারা সেই বস্তুর কিতাব দিয়ে কইমু, দাঁড়ো এক মাদ্রাসা আছে, যদি কোনো অসুবিধা হয় তারা আমার লগে যোগাযোগ করবা, আমি তারা দেখাই দিব। তো যাক, ও যে আপনার আমরা মুসলমানি কুর্তা খিলা হইতো, কিতাবুল লেবাস বার করিয়া চাইও মিরকাতুল মাফাতিহর মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় নাহানি শুহরাতাইন, আল্লাহর নবী দুইটা মশহুর জিনিসটা কি মানুষের নিষেধ দিছন, কিতা কিতা তুলুহা ওয়া কাসরুহা, কুর্তা একবারে লম্বা হইতো না আর একবারে কিতা হইতো না, নিমার লাখান বাটি হইতো না, ওয়াগালিজুহা ওয়া খাফিফুহা, একবারে ডাটটা হইতো না আর পাতলা হইতো না, ওয়ালাইনুহা ওয়া খুশুনাতুহা, এবং একবারে মখমলের মতো মসমসা হইতো না আর একবারে গসগসা হইতো না, ওলাকিন সাদাদুন বাইনাহুমা জালি ওলাকিন সাদাদুন বাইনাহুমা হাযা হুয়াল মুখতারু ইনদা সাদাতিন নকশবন্দিয়া। ও গু হইল কাপড় একবারে লম্বা না, একবারে বাটি না, একবারে গস গসা না, একবারে নরম না, মাছ দরমিয়ানি। কথা আমার খেয়াল হয়েছে। ও দুইটা হদিস দিয়া দিলাম, কিতা দিতে চাইতো কি গিয়া হুন তো বুঝতো কি গিয়ে, যে তোমার তার লাগি হইয়া না হইয়া এটা মেশা তার লাগি। তুমি তো আম মানুষকে বেজারের নাম কইতে বেজার হইবেন না, তুমি তাই নকল আমরা আম মানুষ, তুমি তাই না কিতা বুঝবাইতা, এটা কইয়ার মেশা বগল লাগিয়া তোমার তার লাগে না। যাক, কিতাবর নাম কইঠারার লাগিয়া তখন তে চাইবা দেখবা শুনবা বুঝবা।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর আসলা। নবীরে নূর হইতে একটার জানো ধরিলা ওলা না, নবীরে নূর হইতে একটার জানো ধরিলা, তারা নূর মানন না। নবীরে ফয়লা মাটি কইছে শয়তানে, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আসলা, তানে কইছে আল্লাহ তুমি খরায় তানে শ্রদ্ধা করতাম, আমারও বানাইছো তুমি আগুন দিয়া, তানে বানাইছো মাটি দিয়া। তো নবীরে মাটি ফেলা শয়তানে কইছে না, মাতো না, বুঝিও বালা করি বুঝিও, হুদা খালি জিও জিও কইও না, বুঝিও, হ্যাঁ বালা করি বুঝিও। তো নবীরে ফয়লাও মাটি কইছে শয়তানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ফুড়ি হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়া করলা, এর লাগি তানে খোয়া হয় জুন নুরাইন, দুই নূরের মালিক। জানি নবীর ফুড়ি নূর আর নবী নূর নানি, ওবা ও বেয়াকল, নবীর দো বুড়ি রেখোয়া জুন নুরাইন, দুই নূর, দুই নূরের মালিক হইলা উসমান। নবীর বুড়ি নূর হইলা, নবী নূর হইলা নানি। হ্যাঁ ভাত খাও নানি, ভাত খাও নানি, ও যে চিল্লা চিল্লি করো। নু আকল কারে কয়? আকল হইল হুয়া নুরুন ফির রাস, আকল হইল মাথার মধ্যে একটা জিনিস, ইগু হইল নূর। আকল দে নূর মানে, কিন্তু নবীরে নূর মানে না। অনুমূল বেড়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে বেড়া হইল, এর লাগিয়া শয়তানে জীবনে চারবার খান্দিছে। একবার খান্দিছে হিনা উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সময় আল্লাহর হাবিব পয়দা হইছেন ওই সময় ই কান্দিছে। হিনা হুবিতা, যে সময় তারে বেশ তাকি বার করে দেওয়া হয়েছে ওই সময় খান্দিছে। ওয়াহিনা লুইনা, যে সময় তারে আল্লাহ লানত দিছে ওই সময় খান্দিছে। ওয়াহিনা উনজিলাতিল ফাতিহাতু, আর যে সময় সূরা ফাতিহা নাজিল হইছে এই চার সময়ের মাঝে ই খান্দিছে। নবী পয়দা হইলে কি কে খান্দিছে? কও না, অনু কইলাম শয়তানে খান্দিছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পয়দা হইছেন আসমান ও ফেরেশতা হলে খালি আপনার আপনার অনবরত খুশি করছেন। আল আনওয়ারুল মুহাম্মাদিয়া ও কিতাবের মধ্যে আনছেন, তে খুশ হইছেন খারা ফিরিস্তা। ও ঠিক আছে, তুমি ফিরিস্তা কইছো তো ঠিক আছে। খুশ হয়েছেন ফিরিস্তা, আর খান্দিছে কে? শয়তানেও তো মুসলা আলগি গেছে, ও তো বুঝ পাইলেছো, আর তোমাকে একটা কিতা বুঝাইতাম, আর বুঝানি লাগে নিও তো বুঝ হয়ে গেছে। হ্যাঁ, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া তাগলা নূর আহলে সুন্নাত ওয়াল জামাতে মানে, বাকিটা মানেন না, আর বাকি কোনো জমাত নাই দুনিয়া। ইটা আপনি সিটা বাটা গুড়িতরা গাড়িতরা এটা কোনো জমাত নাই। নবীর মুখে দিবার হইছে সুন্নাত ওয়াল জামাত। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, নিশ্চয় আমার এই যে রাস্তা আছে, এই রাস্তাটা হইল সহজ সরল। ফাত্তাবিউ, তোমরা ওগুলো অনুসরণ করিও। ওয়ালা তাত্তাবিউ সুবুলা, তোমরা বিভিন্ন সরল পথে অনুসরণ করিও না। ফালা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, বিভিন্ন রাস্তা যদি তোমরা মানো তে কিতা হইব, এগু তোমরা চিত্রাই ফেলাই দিব। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আল্লাহরে ডরাইতা, এর লাগি আল্লাহ কেন করতে। ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরাতে আহমদিয়ার মধ্যে মোল্লা জিয়ন রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে যে আল্লাহ কইছেন যে হাযা সিরাতি মুস্তাকিমা, এই রাস্তা হলো সহজ সরল। কোনটা? বলে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে পথ আছে ও পথ। আল্লাহর হাবিব রে কোয়া হইছে ইয়া রাসূলুল্লাহ, আরো থোড়া ভাঙ্গিয়া আপনি কোয়া। ওয়াস্তাফসারাহু আলাইহি সালাতু ওয়াস সালাম ফাকালা বিসুন্নতি ওয়াল জামাআত, আল্লাহর হাবিবের মুখে দিবার হইছে সুন্নাত ওয়াল জামাত। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আরো বিভিন্ন জমাত বার হইছে, তো প্রশ্ন কেউ করতে পারে বলে আমরা এটা জমাতর তো নাম নাই, বলে আছে কিরা? বলে হযরত ইয়াহইয়া ইবনে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি riwayat তান ফরমান, আল্লাহর হাবিবে ফরমান ওয়ালা ইয়াজালুনা ইয়াখরুজুনা হাত্তা ইয়াখরুজা আখিরুহুম মা মাসিহিদ দাজ্জাল। বড় বড় দল যে গুণ গুণ বাড়াই গেছে, আর কোটি কোটি দল অনবরত বারইবা, বারইতে বারইতে লাস্টে যে গুণ রইবা গুণটা শয়তানের লগে মিলি যাইবা। তো বারণি বন্ধ আছেন, বারণি বল না তোমার তাই বুঝ দিয়ে বা হতা করছেন হতা করছে, তা কোনটা করছেন বার নিবম নাই, অনবরত বার। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক দিবার হইছে কিতাব সুন্নত ওয়াল জামাতের নাম, আর যারা এগুলো লইয়া চলেন তারা এখন আহলে সুন্নত ওয়াল জামাত। বলে আগে শুনলাম না, বলে আগে হামেশা আপনার ফেয়ার প্রাইস শপ, আপনার তাহলে কিতা করলো যে ন্যায্য মূল্যের দোকান, বুঝুন ন্যায্য মূল্যের দোকান, ন্যায্য মূল্যের দোকান থাকি চিনি পাইছো, আটা পাইছো, তেল পাইছো, আবুইটা পাইছো, কোনটার কোনো অসুবিধা হয়েছে না। বাদে দেখা গেল আর ঠক কয়ে তারাও কইতরা, তারাও ন্যায্য মূল্যের দোকান। ও আমরা সারা মিললাম, মিলিয়া কইলাম জলদি সাইনবোর্ড লাগাই না, ঠক হলে লইয়া যাইতরা গিয়া। ও গিয়া পঁচাশি আমরা কিতা করলাম, নাম দিয়া বার হইলাম না। আগে তো হামেশাও আমরা এটা আসলে নিবা, আমরা মিলাদ শরীফ পড়েছি, আজানের বাদে দোয়া করছি, সিন্নি করছি, ওটা করছি না আগে সব তো আমরা আসলো। যে সময় দেখা গেল অগুন বার হয়ে গেছেন ঠগ হল বার হইয়া তারাও কিতা করতা কইতরা, আমরা হইলাম ফেয়ার প্রাইস সব বা ন্যায্য মূল্যের দোকান। আমরা কইলাম না রে জলদি আগে বিয় লাগাও, সাইনবোর্ড লাগাও, নাই ঠগ হলে বার হইয়া সারা মানুষ গুমরা করি লাইতরা। ও গিয়া আমরা গিয়া বার করলাম আহলে সুন্নতুল জামাতরে আপনার পোস্টার দিয়া দুনিয়াত বার করলাম। একটা করে পঁচাশি আহলে সুন্নত, ওই বেটা নবীর আহলে সুন্নত। হুশ করি মাতিস, হুশ করি মাতিস, খাল লগে মাতের বুধবারে না নিয়ে নবীরে। আমারে তো গালিয়াও তোমরা বেজান গালিয়াও শুনি আমি, আমারে দুই কলে মানে চিনন, এক কলে চিনন গালিয়াইয়া আর এক কলে চিনন দোয়া করিয়া। ও দুই দুই কলে আমার দুই নমুনা চিনন। আমার তো গালিয়া বা আমার বেজান দুম দি গালিয়া কিছু হইব। নবীর সম্বন্ধে এমনি বেড়া সেরা মাতিও না মরবা, এগো নবীর জমাত ফলা ফলা কইতা এগো আখলে সুন্নত। আমরা কইলাম যে কে আখলে সুন্নত হইব আল্লাহ নবীর জমাত লইয়া যে কে কিতা করবো, আপনার লাড়া চাড়া করবো, ইদিক সিদিক করবো, ইগুর মুসলমানি যাইব গিয়া, ইগুর বিয়াও যাইব গিয়া। ও দেখলা রে বলে মাতিয়া বিয়া যার গিয়া ফালা বাবার মাতিবার কাম নাই, বেটি ছুটি দাঁড়িয়ে আবর্জ করতে হ্যাঁ ও রাখলা। এর লাগি এখন আর আখলে সুন্নত হইন না। এখন যারে জিগাইবা ই কয়ে আমরা আহলে সুন্নত নাই, তুমি আহলে সুন্নতে তোমার নাম কতদিন খালো আসলো আরো গুলো বার হইলা এখানে।
মুসলমানদের বিভিন্ন গুঁড়ো গুঁড়ো খরচ আমেরিকায়, জানা রাখিও। উনিশশো সাতষট্টি মনে হয় কিবা তো আষট্টি হলো হইব। ও সময় একটা পত্রিকা এগুলোর নাম আসলো পায়গাম, অগুত সিআইএর একটা রিপোর্ট ধরা পড়ছে, C I A Central Intelligence Agency America ধরা পড়িয়া তারা কইছেন মুসলমানদের চিত্রাইবার লাগি তিন ফট, আল্লাহ মুসলমান যদি এখানেও অন্তে শেষ হয়ে যাইব সারা। তিন ফট কিতা ফয়লা হইল মুসলমানদের মসজিদ মুখা করিতা, খালি মসজিদের হইয়া আল্লাহ আল্লাহ কর্তার কোনটা না। আল্লাহ দেখছো নি এক গুরু এখন খালি আপনার আইবা মসজিদের জায়গায় নমাজ পড়ি যায়, আইবা খালি নমাজ খালি নমাজ, এবার ঘুষ ঘাস খাইয়া তবাই মিশা করিয়া না, ঘুষ ঘাস খাইয়া তবাই কিন্তু খালি নমাজ। এখন মুসলমানের মাঝে দুই গুরু মানুষ একটারে মসজিদও টানিয়া নেওয়া যায় না, আর নমাজ হইলে য আইয়া কইয়া হুদা ফেসাবো বইয়া যাইব শেষ। আর আরো গুরু এটারে মসজিদ থাকি টানিয়া বার করা যায় না, তো দুই গুরু। তো তারারে মুসলমানদের নষ্ট করতে দুইটা খাম তিন খাম করা লাগবো। পয়লা খাম হইব ইতারে মসজিদ আনি হারাইয়া থই দিতা, তারা তারা মসজিদ লইয়া ব্যস্ত রইতা, অন্য কোনটা আর বুঝবাইতা না। দুই নম্বর হইয়া থাকলো তারার মাঝে বড় লিডার যে গুই করে মারি ফেলাই দিতাই, তারা বুঝবাইতা এগুলো ন্যাচারাল ডেথ বা স্বাভাবিক মৃত্যু হয়েছে। যেমন ভুট্টু, জুলফিকার আলী ভুট্টুরে ফাঁসি দেওয়া হয়েছে, ভুট্টুরে বাংলা ফাঁসি দেওয়া হয়েছে না। যেদিন রাষ্ট্রসংঘ জুলফিকার আলী ভুট্টু কইছেন Pakistan has the Islamic bomb, পাকিস্তানের ইসলামিক বোমর প্রয়োজন আছে, ওই বাদেও তাহলে মারি ফেলাই দেওয়া হয়েছে নানি। ও ভাইরা দুই নমুনার। আর তিন নম্বর হইল তারা তারার মাঝে দরবার লাগাই দিও, তারা তারার তা লইয়া ব্যস্ত রইবার তোমার বাজি ফিরিয়া যাইতা পারতা নাই। এখন যেমন লাগাইছ নিরানে খালি ইগুরে খালি শিয়া হইতে হইতে বাকি গুনতে হরিয়ে গেলা গিয়া হি কিন্তু সুঙ্গা হারিলার হাবুগুলির এখন আস্তে আস্তে আগুয়াইতে। ও তিন খলে সিআইএ রিপোর্ট ধরা পড়ছে। ও বুধ ভাই মুসলমান চিত্রিবার কারণ বুঝ পাইছেন? এখন বুঝছো নি? জিও। এর লাগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। আমার উম্মতের মাঝে এক গুরু মানুষ সব সময় খালি আপনার সত্যের উপরে রইবা, সমস্ত মানুষ যদি তারার উপরে বিগড়ি যায় তবুও তারারে কোনটা করতে পারতা না কিয়ামত পর্যন্ত। এর লাগি আমরা আপনার ওয়াজ ওয়াজ হইলে জানাই দেই যে আ আহলে সুন্নাত ওয়াল জামাতর ওয়াজ হইতো, আ তোমারে লইয়া যাইমু, বাড়া দিমু, খাওয়াইমু, অত দেখিলাম কি তোর খাসলে খা না খাইলে নাই।
মাথা সানান কইছি তো আইতে ওয়াজও আয়, ইতরে খের বাড়াইতাম মনে করলে তোর বাড়া দিয়ে যাইস, মনে করলা না। লা ইয়াদুরুহুম মান খালাফাহুম, এরা যদি বিরুদ্ধাচরণ খেও করে তে কোনটা হইত না, হাত্তা ইয়াতি আমরুল্লাহ, কিয়ামত আইব। ও এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, কথা বুঝছো? তো আমরা এই যে দল যে গোয়া, আমরা এগুলো দল নাই, আমরা এগুলোর নাম হইল এতেকাদ, এগুলোর নাম হইল আহলে সুন্নত। আমরা কেউ গালাগালি করি না। তুমি তবলিগ ঠাকলি এটারে দুম দি গালিয়াও ইমান যাইত না, কিন্তু গালিয়াইও না। আহলে সুন্নতের গালিয়াও তে ইমান যাইব গিয়া বুঝাইছ নিয়ন উত্তর মামলত আছে না কি? তুমি তো হুদ্দা হুদ্দা হইতাছ, কোনটা না। আল্লাহ নবীর দলকে গালিয়াইলে তোমার ইমান যাইব, তোমার গালিয়াইলে ইমান উমান কোনটা যাইত নাই। তো আমি মাত ধরিলাম, কইলাম আল্লাহর নবী এরে হলো তোমার নাম দেশ আইলে আমারে ওয়াজ করে না, আমার দেশ আমারে ওয়াজ ওয়াজ করাই না, খাইলো আসলাম যে তোমার তান তাকে ফাঁস তোমার নইবা। আমি গেছি থোড়া সময় মানুষ বেশ দেখিয়া থোড়া অতর করিয়া দোয়া করিয়া আইছি, তোমার তা নিতে তাই আনলে ওয়াজ করিয়া লাগিয়া এটা বন লাগাই দিছ, বুঝেছ? তোমার তার বনও হারাই দিছ, ইটা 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 কইয়া বইটা কইয়া ও গিয়া এর লাগে কইয়া।